হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। গ্রীষ্মের এই গরমের দিনগুলোতে আমের স্বাদ বিভিন্নভাবে পাওয়ার জন্য আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আমের cake বা mango কেকের একটা রেসিপি। একদমই সহজভাবে বানিয়েছি এবং দেখতেও খেতে কেকটা অসাধারণ এবং লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারবে। তাহলে শুরু করি। প্রথমেই একটা cake টিন নিয়ে নিলাম এবং তার মধ্যে একটু পরিমাণ বাটার দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। তার উপরে দিয়ে দিলাম কিছুটা লুজ ময়দা। এবার ময়দাটা দিয়ে ভালোভাবে বাটারের উপরে cake টিনটাকে কোট করে এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটাকে আমি ফেলে দেবো। cake টিনটাকে সাইডে রেখে একটা বাউল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো mango পিউরি। একটা খুবই সুস্বাদু মিষ্টি আম হলে এই রেসিপিটা বেশ জমে ওঠে। আমটার খোসা ছাড়িয়ে সম্পূর্ণ আমের পাল্পটাকে একটা মিক্সিতে ট্রান্সফার করে পেস্ট করে নিলেই আমের পিউরি তৈরি হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দেবো টু থার্ড কাপ চিনি। এবার দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ বাটার। বাটারটাকে আমি একটা কাপের মধ্যে নিয়ে গরম জলে বসিয়ে একটু ভালোভাবে মেল্ট করে নিয়েছি। ভালোভাবে মিক্স করব ততক্ষণ অবধি যতক্ষণ না চিনিটা সম্পূর্ণরূপে গলে যায়। এবার দিয়ে দেবো দুটো ডিম। যদি ডিম না দিতে চাও তাহলে এখানে হাফ কাপের মতো টক দই ব্যবহার করা যেতে পারে। বাস মিক্সিং করতে থাকবো। একটা ছাঁকনি নিয়ে বাউলের উপরে এক হাতে ধরে তার মধ্যে ঢেলে দিলাম এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা এবং এক চিমটে নুন। বাস, আর কোনো ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে না। আমি ভ্যানিলা এসেন্স ইউজ করছি না, যেহেতু এখানে আমের একটা খুব দারুণ সুগন্ধ বা ফ্লেভার রয়েছে। এবার সবকটা ইনগ্রিডিয়েন্টকে ভালোভাবে মিশিয়ে একটা সিল্কি স্মুথ ব্যাটার তৈরি করব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে একটু লক্ষ্য করলেই দেখা যাবে ওপরের লেয়ারটা একটু সিল্কি এবং স্মুথ টাইপের হয়ে শাইন করছে। এবার cake টিনের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দেব। হালকা ট্যাপ করে নেব। অলরেডি আমি একটা কড়াইতে এক কাপের মতো নুন দিয়ে ঢেকে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট গরম করে নিয়েছি। খুব সাবধানে ঢাকাটা খুলে তার মধ্যে cake টিনটা বসিয়ে দেবো এবং ঢাকাটা আবার চাপা দিয়ে লো ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট কেকটাকে বেক হতে দেবো। থার্টি মিনিটসের পর একবার চেক করে নিলে ভালো যে কেকটা সম্পূর্ণরূপে বেক হয়েছে কিনা। খুব একটা দারুণ স্মেল বেরিয়েছে এবং কাভারটা খুললেই দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে কেকটা। একটা স্টিক দিয়ে আমি চেক করে নিচ্ছি, স্টিকটা সম্পূর্ণরূপে নন স্টিকি, সুতরাং cake সম্পূর্ণরূপে বেক হয়ে গেছে। এবার কেকটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেব এবং তারপর আনমোল্ড করব। দেখাই যাচ্ছে কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। একটা পিস কেটে দেখাচ্ছি, অসাধারণ ফ্লেভার এবং খুবই দারুণ খেতে হয়েছে। এখানে বলে রাখি, এই রেসিপিতে কোনো ধরনের ফুড কালার ইউজ হয়নি, সম্পূর্ণ আমের কালারটাতেই কেকের এই কালারটা ফুটে উঠেছে এবং চিনির পরিমাণটা সম্পূর্ণই আমের মিষ্টতার উপর ডিপেন্ড করছে। যদি আম কম মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এবং কেকের ব্যাটারটা হাতে সম্পূর্ণভাবে মিক্স না করে একটা মিক্সিং জার ইউজ করেও তৈরি করা যেতে পারে। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কাছে আমি খুবই সহজভাবে তুলে ধরতে পেরেছি। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।